আসসালামু আলাইকুম স্যার।
বসো।
স্যার, আমি আসছি হইল গা চাকরির লাগে, একটা চাকরি পাওয়ার জন্য আসছি।
সমস্যা নাই, চাকরি তোমার একটা দিমু, ঠিক আছে? কিন্তু তোমার কাছে কি কোনো কোঠা আছে?
স্যার, এটা কিতা কইতাছেন কুড়া? আমার বাড়ির বাজারে কুড়ার কোনো অভাব নাই। আপনার যদি দরকার লাগে তাহলে কোন সমস্যা নাই, আমি কুড়া এনে দেন।
ধরো তোমার আমি এই কোটা এই কোটার কথা কইছি না, তোমার বাজারের কোটার কথা কইছি না। তোমার গোষ্ঠীর ভিতরে ধরো দাদা নানা, তারপরে হইলো মনে করো যে মামা খালা খালু, এটার মধ্যে কি কেউ কোনো তোমার কি মানে মুক্তিযোদ্ধা আছে নাকি? ঠিক আছে, হেগর কি খুঁটার মানে একটা এ আছে, সনদ আছে কুঠার? যদি তাকে তাহে তাইলে কও।
না স্যার, আমার তো পরিবারের ভিতরে কোনো কুটা মুটা নাই আর মুক্তিযোদ্ধাও নাই। ঠিক আছে স্যার, আমি একজন মেধাবী লোক। আমার সবাই লোকা পরিবারের ভিতরে মূর্খ, আমি মেধাবী লোক। তো স্যার, চাকরিটা লাগে আসলাম, চাকরিটা হইলে ভালো হইতো আর কি।
না না না, যদি তোমার পরে কোটা না তাহে, মুক্তিযোদ্ধা না তাহে তোমার কি ওর ভিতরে কেউ এর, তাইলে আমি চাকরি বাকরি দিবার পারতাম না, ঠিক আছে? যদি সেইভাবে চাকরি বাকরি নিবার পারো তাহলে কিছু পরিমাণের মানে দিতেই হইবো আর কি, বুঝছো না? যদি কিছু পরিমাণের দেও তাহলে তোমার সিস্টেম করে চাফান খরচ নিয়া তোমার চাকরিটা দিয়ে দেম। মিষ্টি খাওয়ার লাগে কিছু দিতে পারবা? আছে কিছু?
স্যার, আমি অত্যন্ত গরিব মানুষ, মিষ্টি খাওয়ার লাগে চাইছেন সমস্যা নাই গিয়া, এক দেড় কেজি মিষ্টি খাওয়াইয়াম। তবে স্যার, আমার চাকরিটা বহুত জরুরি, আমার চাকরিটা দিলে ভালো হইতো স্যার, চাকরিটা দিন।
ধুর যা, আমি কি তোমারে কি এটা কইছি নাকি যে মিষ্টি খাওয়ালে এক দেড় কেজি মিষ্টি খাইয়া? মারে এক দেড় কেজি মিষ্টি মানে বুঝো না তুমি, এক দেড় কেজি মিষ্টি না, মিষ্টি চাপান খাওয়া খাওয়ার কথা কইছি আমি, ঠিক আছে? চাপান মিষ্টি খাওয়ার কথা কইছি। এটা মনে করো যে যদি তুমি সরকারি চাকরি নিবার আইছো, হ্যাঁ, কোটা নাই তোমার, কিচ্ছু নাই, তাহলে তোমার কমসে কম চার পাঁচ লাখ টাকা দেবো মারে। চার পাঁচ লাখ টাকা দিলে তোমার তারপরে আমি চাকরি দেব, ঠিক আছে? যদি হয় তাহলে কও, আর যদি না হয় তাহলে চাকরি দেওয়া তোমার পক্ষে আমার পক্ষে সম্ভব না তোমারে, ঠিক আছে?
স্যার, চার পাঁচ লাখ টিয়ার কথা কইতাছেন, চার পাঁচ লাখ টিয়া তো আমার পরিবারের ভিতরে কেউ আতাইছে না। এখন কি চাকরিটা দেওয়া যাইব না? আমার ব্রেন অনেক ভালা, মেধাবী ছাত্র স্যার। আমার আব্বা রিক্সা চালা, রিক্সা চালাই আমার লেখাপড়া করাইছে। এখন কি স্যার চাকরিটা দেওয়া যেত না?
হ্যাঁ, চাকরি পাওয়া তো সোজা না যেটা কইতাছো, ঠিক আছে? তোমার মেধা দয়ে তুমি পানি খাওগা, কোটা না থাকলে আর যদি মামু কালুর খরচ না দিতারো তুমি, ঠিক আছে, দেখায়া মিষ্টি খাওয়ার টিয়া পয়সাটা দিতারো, তাহলে চাকরি মিলতো না এই দেশ, ঠিক আছে? লই আও গা, যাও যাও, তোমার যদি টিয়া তাহে টিয়া লই আও, আর নাহলে কোটা থাকলে কোটা লই আও, ঠিক আছে? যাও বাইরেও বাইরেও যাও এনতে, আরে বাইর করো।
স্যার এত কষ্ট কইরা আমার বাপে আমার লেখাপড়া করাইছে রিস্কা ভাইয়া, স্যার অহন কোনো শিক্ষার মূল্য নাই। ঠিক আছে, যাইলাম আমার বাপের সাথে আমি রিক্সা চালাই একে আমি।